তো শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Tapos payel চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে রবিবার, তো আজকে হচ্ছে আমার বাড়ি যাওয়ার পালা। এখন বাজে 9টা, উঠেছি 7টার দিকে। সত্যি কথা বলতে দেখো, দেখতে দেখতে কিন্তু 5টা মাস হয়ে গেল আমি এখানে ছিলাম। তো আজকে আমার বাড়ি যাওয়ার পালা, সেই দিনটা এসে গেছে। তো তোমরা আগের রবিবার দেখেছিলাম গঙ্গা স্নান করে এলাম, এই রবিবার বাড়ি যাব। তো একটা টাইম আছে, টাইমের মধ্যে আমাকে বাড়ি যেতে হবে, মানে 8টা থেকে 12টার আগে আমাকে বাড়িতে ঢুকে পড়তে হবে ওখানে। তো ওইটার ভেতরেই আমি বাড়ি যাব। তো এখন বাজে 9টা, আমার মেয়ে ঘুমাচ্ছে। আমার মা এলেই আমি, এখনও কিন্তু আমি মুখ ধুতে পারিনি, কেন আমার মেয়ে তো জানো সকালের দিকটা আমাকে একটুকু ছাড়ে না, ওকে নিয়ে থাকতে হয়। তো মুখ ধোবো, ধুয়ে খেয়েই আমি একবারে চান করে নেবো। চান করে মেয়েকে গরম জল করবো, কেন ওই আশায় বসে থাকলে রোদে জল গরম হবে না, যে গরম জল করে মেয়েকে চান করাবো। চান করে ঝটপট করে রেডি হয়ে চলে যাব। আর আজকে যেগুলো একদম দরকার, বালিশ, তারপর যা আছে ওগুলো, দোলনা, এগুলো সব তোমার দাদাভাই একটু পরে এসে আস্তে আস্তে সব নিয়ে যাবে। আর খালি একটা ঝুড়ি থাকবে, এই যে ঝুড়িটা জামা প্যান্টের, এই ঝুড়িটা থাকবে। কেন আমাকে আবার কালকে আসতে হবে, কেন কালকে আমার বাবার কাজ আছে, যেই কারণে আমি কালকে সকালে আবার আসবো। কিন্তু আবার মঙ্গলবার দিনকে আমি চলে যাব বাড়ি। ওই যে মঙ্গলবার যাব, এখন আর আসবো না, যেই কারণে একটা ঝুড়ি রেখে যাবো, এটা মঙ্গলবার নিয়ে যাবো। কেন আমাকে আবার কালকে সকালে আসতে হবে, যেই কারণে আজকে রাতটুকুটার জন্য কিছু জিনিস মানে আমার মেয়ের অল্প করে ব্যাগে নিয়ে নেবো, আর বেশিরভাগটাই নিয়ে চলে যাবো। খালি মানে জামা প্যান্টের কথা বলছি, সেগুলো অল্প করে নিয়ে যাবো, কালকে তো আবার আসতে হবে। তো এদিকে আমার মেয়ে এখন ঘুমাচ্ছে, ও খেতে খেতে ঘুমিয়ে পড়েছে। কেন ও উঠেছে আমার সাথে 7টা, ও উঠলেই আমাকে উঠতে হয়, কেন ও যতক্ষণ ঘুমায় ততক্ষণ আমিও ঘুমাই। তো যাই হোক, চোখ মুখটা একটা কেমন লাগছে, মুখটা ধোয়া হয়নি। তো চলো মা আসুক, তারপরে মুখ ধুয়ে খেয়ে একবারে চানটা করে নেবো। তারপরে সারাদিন কী কী করছে, ওখানে কী কী হয়েছে সবটাই তোমাদের সাথে video করবো, সবটাই তোমরা দেখতে থাকো। তো জানি না আজকে ভিডিওটা শেষ করতে পারবো কি, হয়তো কালকে ভিডিওটা করে হয়তো শেষ করবো। এখন তোমার দুদিন করে video হয়ে যাচ্ছে তোমাদের সাথে। তো চলো, এর দোলনাটা কি অবস্থা, মানে যত জামা প্যান্ট এই দোলনাটার মধ্যে রেখেছি। ওই যে ঝুড়িটা দেখতে পাচ্ছ, ওই ঝুড়িটার মধ্যে যত ক্যাঁত আমার মেয়ের সব নিয়েছি, ওই ঝুড়িটা যাবে, দোলনাটা পাঠাবো। তারপর এদিকে দেখো আমার মেয়ের বালিশ আছে, এগুলো সব যাবে। অনেক জিনিস আছে ওখানে, ওষুধ, আমার মেয়ের দুধ, অনেক অনেক জিনিস আছে। আমাদের ঘরটা পুরো জাম, দেখো অতটা কিন্তু জায়গা নেই, শুধু এই দোলনাটার জন্য না আমাদের মানে জায়গাটা পুরো নিয়ে নিয়েছে।
তো এইগুলো যে দেখতে পাচ্ছ, এগুলো বাড়ি আসার আগের দিনকে মা কিনে নিয়ে এসেছিলো পেখমের জন্য। তো দেখো এখানে সোয়েটার একটা নতুন আর একটা টুপি দিয়ে এমনি জামা ফুল হাতা, এখন তো শীতকাল ওই কারণে। তো এই সোয়েটারটা কেমন লাগছে বলবে, আমার খুব সুন্দর লেগেছে সোয়েটারটা, কেন কালারটাও খুব সুন্দর। তো এই সোয়েটারটা মা বলেছিলো তুই নিয়ে যাবি, কেন আমি তো আবার ব্যাকে গেছিলাম তখন বলেছিলো পরে নিয়ে যাবি, তো ওইটাই করেছিলাম, পরে নিয়ে গেছিলাম। আর এই সোয়েটার আর এই জামাটা কেমন লাগছে বলবে।
মানে বাড়ি আসার জন্য মার্কি কিনলো। আর এখানে আমার মেয়ের আছে ভাতের থালা বাসন, এখন আর তোমাদের দেখাচ্ছি না, সেই সময় দেখাবো। তারপরে দেখো যেদিনকে আমি বাড়ি আসবো, সেদিনকে দেখো এতগুলো হনুমান চলে এসছে, ঠিক আছে, অনেক হনুমান এসছে। আমার মাথার ওপরে টালিতেও সব বসে আছে, সেই কারণে আমি ভয়েতে চান করতে যেতে পারছি না। কেন সেই দিনকে আমাদের বাড়ি আসার টাইম ছিল রবিবার দিনকে, এটা রবিবারের video দেখছো তোমরা। তো রবিবারের দিনকে বাড়ি আসার টাইম ছিল 8টা থেকে 12টার মধ্যে আমাকে বাড়ি ঢুকতে হবে, এটা আমাদের টাইম ছিল। তো এই কারণে তাড়াতাড়ি করছি, ওই জন্য আমার এখানে তো কী বলবো ভয়ও লাগছে, কেন আমি কলতলাতে যদি ঝাঁপ মারে এক্ষুনি আমার ঘাড়ে, আমার না হনুমানকে প্রচুর ভয় লাগে। তো তারপরে দেখো ফাইনালি এখানে চান ফান হয়ে গিয়ে আমি এখন আলতা পরে নিচ্ছি, কেন বাড়ি যাবো আলতা তো পরতেই হবে। আর তোমাদের দাদাভাই video করেছিল, আমি একটুকু দেখিনি, তারপর দেখছি যে ও তুমি video করছো, বলছে হ্যাঁ। তারপর আমার মেয়ে এখানে কী করছে চলো দেখো তোমরা আমার বড় মায়েদের সাথে।
যাবে না পুজো কাছে যাবে না? হ্যাঁ এই যে, হ্যাঁ
যাবি না পুজো কাছে যাবি না?
এই কি?
পুচুমা
হ্যাঁ
পুচুমার কাছে যাবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
যা কুমড়ো যা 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 চলে যা কুমড়ো।
আবার কাল চলে আসবো, আবার কালকে আসবো। হ্যাঁ হ্যাঁ
চারটি পড়েছে আবার সোয়েটার,
না ঠান্ডা তো।
চারটির সাথে প্যান্ট কে পরে?
কে কম?
কাল চলে আসবি মানে এই উষা নিয়ে আছে, চলে আসবি। ভালো জুতো করে পর।
আসবে তো কালকে।
তো এখানে দেখতে পেলে সব রেডি হয়ে গেছে, এবার বাড়ি যাব। তো এখানে তো সবাইকে নমস্কার করে নিলাম, আর সবাই কেঁদেও ফেলেছিলো, আমি একটু কেঁদে ফেলেছিলাম। কেন জানি কালকে আসবো, তাহলেও মনে হচ্ছে কালকে এলে তো আর একটা দিন, তারপর তো আমাকে চলেই যেতে হবে, ওখানেই থাকতে হবে। এখানে আমার মেয়ে ঘুমাচ্ছিলো, আর ওর মিমি দেখো ওকে নিয়ে পড়ে আছে যে ঘুমটা যাতে ভেঙে যায়, তো ওই চেষ্টা করছিলো যাতে উঠে পড়ে। তো যাই হোক দেখো এখানে চলে এসেছি।
তোমার সাথে কথা হয়নি, তো একবারে চলে এসেছি, কেন ওখানে একটু কান্নাকাটি আরম্ভ হয়ে গেছিলো। আর এই মেয়েকে নিয়ে ছাদে এলাম, এখানে আমাদের অনেক কিছু নিয়ম আছে, সেগুলো করতে হবে। তো অনেক দিন পর ছাদে উঠলাম। হ্যাঁ দেখো ওর ঠাম্মা কত ছাদে দড়ি খাটতেছে, মেয়ের নাদিনীর জামা প্যান্ট সিঁদুর দেবে। আই তো দাদু কেমন আছো? এই হচ্ছে আমাদের স্পেশাল দাদু, এখন ভাত চাপেছে, এখন উনুনে রান্না করছে। আর ওখানে হচ্ছে আমাদের আমার একটা ছোট্ট দেওর কাটু ভাই, আর এই একটা চলে এসছে গোপাল রানী, এরাও সব চলে এসেছে। আমার মেয়ে সবাইকে দেখছে। হ্যাঁ, আমার মায়েদের ভিডিও কল করেনি আমার উষার ফোনে, দেখতে পাবো ওরা এখন আছে তো।
হরিতলা হরিতলা
এটা কিছু পাতলে না, এটা আসলে কিছু পাততে না, এমনি।
কি মাথায় দিয়েছে গো, কি মাথায় দিয়েছে গো, কি মাথায় দিয়েছে গো, ওরে বুবলি, ওরে বুবলি, ও কি মাথায় দিয়েছে গো। হ্যাঁ
এখন কটা বাজে? 12টা বাজে না তো এখন?
5 মিনিট বাকি আছে।
তাহলে ঠিক টাইমেই চলে এসেছি।
আরে মা কি করছে?
মা এবার ঘাটে যাবে।
বাড়ি চলে এসেছো, বাড়ি চলে এসেছো, এটা তোমার বাড়ি।
নে ওখানে বসো, এখানে বসো, বসা তো, এখানে বসা, বসা, ধরে বসা।
এইদিকে মুখ করবো?
হ্যাঁ, ওই দিকে মুখ করা, ওই দিকে মুখ করা।
ছাতা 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 ছাতা।
মা গো হরি মা, আমার পুচুকে ভালো রাখো,
দেখিস দেখিস পড়ে যাস নি বাবা।
আমার পুচুকে ভালো রাখো মা, আমার পুচুর শরীর ভালো রাখো হরি মা, মা গো মা। হুম
হয়েছে?
হুম,
দাঁড়া, ওর বাবা ফটো
না না, ঠিক আছে, তুমি নাও।
নাও, তুলে নাও, নাও ছড়িয়ে দাও,
ছড়াবো।
দাও।
আমার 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 পুচু মা গেলে
ও তো আমার বাড়ি চলে এসেছে গো, এটা তোমার বাড়ি গো, তুমি বাড়ি চলে এসেছো।
নে কুড়ো
পুরো পুরো না, তাড়াতাড়ি। এইখানে একটা বাম করে বাম করে,
আমার মাইলে
ওর হাত দিয়ে এটা ছেড়ে দাও।
এই এই কুড়ো, দেখি
ছুড়ে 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 চলে যাও, ছড়ে যাও, চলে দিয়েছে গো, ছাড়বে না।
করে নিয়েছে।
ছুড়ে দাও, ছুড়ে দাও, ছুড়ে দাও, ছুড়ে দাও, ছুড়ে দাও, ছুড়ে দাও।
এই তো ঢুকছি।
তো দেখতে পেলে এসে আগে ছাদে এলাম, কেন এখানে এটা নিয়ম আর কি। তো এখানে হরি ঠাকুরের কাছে বসে আমার শাশুড়ি করলো, মানে যা যা আর কি ফুল ফুল ঠেকায়। তারপর এখানে বাসাটা ছড়াতে হয়, সবাই এসেছিলো ওই কারণে, আমার ননদ দেওর সবাই এসেছিলো, বাসাটা ছড়ালো, ওরা কুড়োলো। আর এখানে তো এখন সবাই ওকে পেয়ে দেখতে পাচ্ছ কীভাবে সবাই আর কি কোলে চটকা মানে নিয়ে আর কি চটকাচ্ছে। এখানে অনেক দিন পর হয়ে থেকে এই প্রথমবার ছিলাম, এক সপ্তাহ ছিলাম, তখন অনেক ছোট ছিল তাই কেউ অতটা নিতে পারতো না, কিন্তু এখন তো অনেকটা বড় হয়ে গেছে, যেখানে সবাই আমার মেয়েকে এখন আদর করতেই ব্যস্ত। তো এখানে সব নিয়ম হওয়ার পর তারপরে আমি আর কি ঘরে গেলাম মেয়েকে নিয়ে। তো তোমরা সবটাই দেখতে পারবে, এখানে 3 দিনের video আছে।
গুরুর জন্মদিন, সে সকাল থেকে 4-5 বার ফোন করেছে, যাওয়ার সময় নেই।
আমার বলে বাবালে,
ও দিদির ছেলের বউ,
আমার গুদিতে শুয়ে বলেছে, আমার মা গুদিতে শুয়ে বলেছে তো।
এরা না এলে কি করে যাবে?
হ্যাঁ মা রে, হ্যাঁ তুমি গুদিতে শুয়ে বলেছো?
এ বেরোবে 1:30টার সময়।
হ্যাঁ আমার পুচকুমা বাড়ি চলে এসেছে, আমার পুচকুমা বাড়ি চলে এসেছে গো, সবাই দেখবে এসো, আমার পুচকু বাড়ি চলে এসেছে।
ওরা দুজন তো হয়ে গেছে তো।
চলো মা নিচে চলো বাবা লে।
তো বন্ধুরা চলে এসেছি তোমাদের সামনে, কথা বলা হয়নি। তো এখন আমি চেঞ্জ করবো, এখনও চেঞ্জ করিনি কেন মেয়েকে এসে খাওয়াচ্ছিলাম, ও কান্নাকাটি করছে কেন ও ঘুমোচ্ছিলো, ওকে ঘুমোতে ঘুমোতে আমি নিয়ে চলে এসেছি, যেই কারণে ওর ঘুমটা হয়নি। তো এখন আমি চেঞ্জ করে নিই, করে একবারে ওকে ঘুম পাড়াবো, তারপরে আবার দুপুরবেলা খাওয়া দাওয়া হবে। তো চলো ওদিকে ঠাম্মা রান্না করে দেখলেই তো আমাদের এসে কী কী নিয়ম সব করলো। তারপরে এখন চলো চেঞ্জ করে নিই, নাহলে আমি টাইম পাবো না, কেন এখন মেয়েকে ফাঁকে নিয়ে গেছে, এই টাইমে আমি চেঞ্জটা করে নিই। আর তোমরা তো তখন আমার ফুল লুকটা দেখলে, আমি এই কাপড়টা পরেই এসেছি। তো যখন আবার কালকে যাবো তখন অন্য শাড়ি পরে যাবো। তো কেমন লাগছে বলবো, একদম সিম্পলের মধ্যে রেডি হয়ে চলে এসেছি, কেন টাইমের ব্যাপার ছিল, যেই কারণে আমাকে তাড়াতাড়ি আসতে হয়েছে। দেখো সবাই পেখমের সাথে দেখা করতে এসেছে এখানে। পেখম তোমার সাথে দিদিরা সব দেখা করতে এসেছে, ছোট্ট ছোট্ট দিদি।
তো এখন বসে আছি, এরা সব এসছে দেখা করতে আমার মেয়ের সাথে। তো এগুলো কিন্তু আমার ননদ হয়। ওই এরা তো আমার ননদ হবে, এখন দিদি কেন, পিসি তো, পিসি, দিদি নয় পিসি হবে, কেন আমার এই ছোট ছোট ননদ এগুলো সব। তো এই আমার দেওয়ার ঘরটা বসে আছে, ও নেই। এই ঘরটা বেশ ভালো, কারণ এই জানলাটা দিয়ে না ভালো ইয়ে দেখা যাচ্ছে। তো আমার মেয়ে এখন ওদেরকে দেখছে। আর এই পুতুলগুলো কিনেছে দাদা ভাই, কি সুন্দর লাগছে পুতুলগুলো। তো চলো ঝাঁচ কি।
তো ওখানে আমি মানে ভুল কথা বলে ফেলেছিলাম একটা, যে দিদি হয়, দিদি নয় ওরা পিসি হবে তোমাদের। তারপর আমি বললাম, তাও একবার বলে দিচ্ছি, আমার ননদ হলে আমার মেয়ের পিসি হবে, পিসিমণি সবাই। তো ছোট্ট ছোট্ট পিসিমণি আমার মেয়ের সাথে দেখা করতেছে, দেখতে পাচ্ছি ওরা কত গল্প করছে। ওদিকে তো ওই পুতুলগুলো দেখলে ওর বাবা পুতুলগুলো আজকেই কিনে এনেছে, মানে আমি যেদিনকে বাড়ি এলাম। তো এখন ছাদে নিয়ে ওর বাবা বসে আছে, ওর সাথে খেলা করছে। আমাদের ছাদটাতেই না রোদ থাকে, বাড়ির মধ্যে আমাদের একটুকু রোদ থাকে না, আমাদের ছাদেই সব কিছু। আর অনেক দিন পর তোমাদের দেখো আমাদের বাড়ির সামনে যে মাঠটা, অনেক দিন পর তোমরা দেখতে পেলে, বোধহয় এক বছর পর দেখতে পেলে এই মাঠটা। আর এখানে যেটা লাগানো আছে দেখতে পাচ্ছ, এখানে ওয়াইফাই লাগানো আছে, মানে আমাদের বাড়িতে ওয়াইফাই লাগানো হয়েছে। আমার খুব সুবিধা হয়েছে আমার video আপলোড করার জন্য। আর এখানে দেখো এই শাড়িটা আমি সাদে পেয়েছিলাম, ঠিক আছে, কিন্তু আমি এত মরমরে শাড়ি না আমি পরি না, ওই জন্য আমি ভাবলাম এই শাড়িটা আমি আমার শাশুড়িকে দেবো। তো আমার শাশুড়িকে আমি দিয়েছি, আর ওকে বলেওছি যে এই শাড়িটা আমার মেয়ের অন্নপ্রাশনের সময় তুমি এই শাড়িটা পরবে। বলছে ঠিক আছে।
তো দেখো শুভ সকাল। তো তোমাদের সাথে কথা হয়নি, একবারে চলে এলাম রেডি হয়ে কথা বলতে। এখানে দেখো আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি বাপের বাড়ি। বললাম তো আমার বাবার আজকে কাজ আছে। তো এখানে দুটো ব্যাগ হয়েছে, এখানে সব মেয়ের জিনিস নিয়ে যাওয়া হয়েছে। আর এই শাড়িটা অনেক দিন পর পরলাম, মানে বোধহয় 2 বছর পর মনে হয় শাড়িটা পরলাম। তো পিন আপটা একটু ঘেঁটে গেছে, ঠিক করে নেবো। তো চলো তোমাদের দাদাভাই একটু video করে দেখাবে। দেখো এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা বলবে। আমি অনেক দিন পরে শাড়িটা পরেছি, বোধহয় 2 বছর পর পরেছি। তো দেখো, আর আমি একদম সিম্পলের মধ্যে সেরে নিয়েছি, কেন বেশি গিজিগিজি না, এক্ষুনি তো গিয়ে সব খুলে ফেলবো। তো চলো যাওয়া যাক।
তো ওদিকে দেখতে পেলে রেডি হয়ে গেছি, দেখো চলে এসেছি আবার বাপের বাড়ি। কেন আমি বললাম আমার বাবার কাজ আছে, যেখানে আমি এসেছি। তো সোমবার মানে রবিবার গেছি, সোমবার দিন আবার মানে সকালে এসেছি, 9টার দিকে এলাম। তো এসে দেখো এখনও লিপস্টিক কিছু তোলা হয়নি, খালি জামা কাপড়টাই যা চেঞ্জ করেছি। তো মেয়েকে নিয়ে ব্যস্ত হয়ে গেছি। তারপরে তো আস্তে আস্তে বাউন ঠাকুর সবাই চলে এসছে। ভেবেছিলাম বাবার video মানে বাবার কাজের video কিচ্ছু দেখাবো না, কিন্তু মনটা মানলো না, ভাবলাম একটুখানি তোমাদের সাথে শেয়ার করি, তাই সবটা শেয়ার করিনি। তো এখানে দেখো একটা তোমার দাদাভাই বড় ডাব নিয়ে চলে এসছে, মানে সবাই মিলে খাওয়ার জন্য। যা বড় ডাবটা দেখে তো মনে হলো যেন অনেক জল ছিল, কিন্তু যখন ডাবটা কাটলো একটুকু জল নেই, মানে কি বলবো এক গ্লাসও হয়নি। আর এখানে দেখো সব কাঠ নিয়ে এসছে, বেল কাঠ, হোম হবে বলে। আর তোমার দাদাভাই দেখো এখানে কলাও নিয়ে এসছে, সবাইকে একটা একটা করে সব কলা দিল শালিদের। তো তারপরে দেখো এখানে এখানে শিব ঠাকুরগুলো এত সুন্দর লাগছে না, তোমাদেরও ভাবলাম শেয়ার করি। মানে এই শিব ঠাকুরটা একটা দাদু মানে বাউন ঠাকুর এসে নিজেই তৈরি করে রং করে রেডি করে ফেললো, কি তাড়াতাড়ি করলো তোমাদের কি বলবো। তো এখানে আমার বাবার কাজ এখন আরম্ভ হয়ে গেছে, দেখতে পাচ্ছ আমাদের লম্বা দৌড়টা পুরো একদম পুরো ভর্তি, আর 6টা না 7টা বাউন ঠাকুর ছিল। তো ভেবেছিলাম, বললাম না যে কিচ্ছু দেখাবো না, তারপরে ভাবছি একটুখানি ক্যাপচার করে রাখি, আমিও পরে দেখতে পাবো, এইখানে থাকলে তো ডিলেটও হবে না, আমি পরে দেখতে পাবো, এই জন্যে আমি একটুখানি ক্যাপচার করেছি। হয়তো অনেকে অনেক রকমভাবে এইটা নেবে এই ভিডিওটা, যে কেন দেখিয়েছিস, কিসের জন্য দেখিয়েছিস। তো সত্যি কথা বলতে আমার ভাবলাম আমি তো পরে দেখতে পাবো, যেই কারণে আমি স্মৃতি হিসাবে একটুখানি রাখলাম। তো এখানে দেখো উঠোনে জামা প্যানে ভর্তি, আর ওই দেখো আমার বাবার ফটোটা রাখা আছে, আমি আমার বাবাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তো এখানে কাজ হয়ে গেছে, এখন এখানে হচ্ছে হোম, দেখতে পাচ্ছ। তো হোমটা আর কি অনেকটা বড় জায়গা লাগবে বলে তলাতে করা হয়েছে, আর হোম তো খালি জায়গায় হয় না, ওই জন্য ওপরে একটা ছাউনি করে দিয়েছে, মানে বিছানার চাদর দিয়ে একটা ছাউনি মতো করা হয়েছে। তারপরে এখানে চলে এসেছি লুচি বেলতে, এখানে আমার দিদিরা করছিলো, আমিও বেলে দিলাম। দিদি বললো একটু বেলে দে, কেন ওই টাইমে আমার মেয়েটা ঘুমাচ্ছিলো, তোমাদের দাদাভাইও শুয়েছিলো, ওই জন্য ওর কাছে রেখে আমি এখানে চলে এসেছি বেলতে।
আমি তো বলছি আর বেলবো না এখন। হয়তো উষার জন্য
কি বলছে ফুলছে নয় তোরা টোপরের মতো ফুলছে, তেল দিতে পারছিস না।
কথা না।
দেখো বড় একটা রাঁধুনি এসছে লুচি ভাজার জন্য গাইস। আর লুচির স্টাইলগুলো দেখো কত সুন্দর, একটা হাত একটা পা সব আছে।
তেলের শিশিটা কেমন আটিস।
তো এইদিকে দেখো আমি বাবাকে মিষ্টি জল খেতে দিয়েছি, এখানে ফুলের মালা চন্দন দিয়ে ফোঁটা দিয়ে সব কিছু ধূপ ফুপ সব জেলে দিয়ে একদম সুন্দর করে বাবাকে সাজিয়ে দিয়েছি।
তো এটা হচ্ছে আজকের video, মানে আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে যেদিন আমি ভিডিওটা করছি।
তো এটা সকালবেলা দেখো এখানে আমার দিদিরা সবাই মিলে বসে হই হই করছিলাম আর দেখাচ্ছিলাম, দেখো খালি আমার মেয়ের জামা প্যান্ট, মানে সবাইরই কত কাপড় আমাদের উঠোনে। আর ওদিকে আমার বাবাকে খেতে দিয়েছে আর কি, মানে যা যা রান্না হয়েছিলো আজকে তো আঁশ মুখ করতে হয়, ওই জন্য বাবাকে খেতে দিয়ে দিয়েছে ওখানে। তো এদিকে আমরা সবাই এখন বসে আছি, ঠাম্মা শুয়ে আছে, একটু মজা করছিলাম সব একসাথে বসে, কেন আজকেই তো বাড়ি চলে আসবো যেই কারণে। আর আমি যখন ভয়েসটা দিচ্ছি তখন আমি অলরেডি বাড়িতে চলেও এসেছি, তো চলে এসে আর কি তারপর আর video করিনি। তারপর দেখো এখানে আমার মেয়ে এসে এখন কাকিমার কাছে বসে বসে গল্প শুনছে, আর এখানে সব আমার ননদরা আছে, ঠাম্মা আছে। একটুখানি আর কি ও ঘুমিয়েই পড়েছিলো, কিন্তু এখানে এসে জেগে পড়েছিলো বলে ঠাম্মা আবার একটু ফাঁকের দিকে নিয়ে চলে এলো, তো ওখানে খেলা করছিলো।
তো বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি, তখন তো দেখতে পেলে মেয়ে ওখানে খেলা করছিলো, কাকিমায়ের কাছে ছিল। তো ওখান থেকে বেরিয়ে আর কোনো video করতে পারিনি আজকে, সেরকম কোনো কিচ্ছু video করিনি, ভালো লাগেনি কেন আজ বাড়ি চলে আসবো বলে। তো চলে এসেছি 4:30টার সময়, এখন বাজে 5টা।
তো মেয়ে এখানে আবার ঘুমিয়ে পড়লো, তাই মেয়েকে শুয়ে দিয়েছি। তো কী বলবো, বড্ড ফাঁকা ফাঁকা লাগছে। ওখানে যেমন আমাদের অনেক লোকজন আছে হই হই, এখানে তো সেরকম কেউ নেই, পুরো ফাঁকা। তো ওই কারণেই তো কী আর করা যাবে, এখানেই তো থাকতে হবে না। তো এইটা দেখে আরও বেশি মন খারাপ করছে। আজকে হচ্ছে সংক্রান্তি দিন, মানে ঋতু সংক্রান্তি দিন। আজকে ঋতুকে সাথ দিল আমার শ্বশুরবাড়িতে, আমার ঠাম্মা ঋতুটা আমার পেতে ছিল, কারণ আমি তো ছিলাম না, তাই আমি পারতে পারিনি। তো আজকেও ঋতুর সাথ, তো এমনি তো সংক্রান্তি দিন ওই জন্য চলে এসেছি। আর তাছাড়া এমনি তো ঋতু সংক্রান্তি, আজকে ঋতুর সাথ দেখে আরও একটা জিনিস মনে পড়লো, কী বলো তো, এই যে আজকে ঋতু সংক্রান্তি দিনটাতে আমি এই দিনকে আগের বছরে আমার সোনাম আমার পেটে এসেছিলো, আমি জানতে পেরেছিলাম। আজকের বারটা হয়তো মঙ্গলবার, কিন্তু আর বছরে পড়েছিল সেটা হচ্ছে বুধবার, একদিন আগে পেছো। তো যাই হোক, আর আমি বৃহস্পতিবার টেস্ট করেছিলাম, আর সেদিনই জানতে পারলাম যে আমার সোনামা পেটে এসেছে। আর শুক্রবার দিন আমি বাড়ি মানে বাপের বাড়ি চলে গেছিলাম, বাবা নিতে এসেছিলো। পুরো একটা বছর পর আমি বাড়ি এলাম। আবার যেই দিনকে জানতে পেরেছিলাম আমার সোনামার পেটে এসেছে, সেই দিনকেই বাড়ি এলাম, মানে ঋতু সংক্রান্তি দিন। যেটা বলছিলাম, তো আমার আর কি তোমার দাদাভাই ফোন করেছিলো বলে ওইটা তুলতে গেলাম। তো মানে কিরম টাইম দেখো, আগের বারে ঋতু সংক্রান্তি দিনে বললাম তো জানতে পেরেছিলাম, বৃহস্পতিবার আমি টেস্ট করেছিলাম, আর শুক্রবার দিনকে আমার বাবা আমাকে এসে নিয়ে গেছিলো। ওইটাই আফসোস যে আমার বাবা এ যখন পেটে আসে জানতে পেরে আমাকে নিয়ে গেল, কত সাবধানে নিয়ে গেল, কিন্তু আজকে সেই মানুষটা নেই যে আমাকে আজকে বাড়ি দিয়ে যাবে। মানে ওইটাই কম, সবই হলো, কিন্তু একটা জিনিসই আজকে আমাদের মধ্যে নেই, সেটা হচ্ছে আমার বাবা। আজ আমার বাবা থাকলে আমার বাবা মা দুজনে হৈ হৈ করে আমাকে এখানে দিয়ে যেত। খুব মিস করছি। আর আমার বাবার তো কালকেই কাজ মিটলো, তোমাদের সেরকম কিচ্ছু দেখো, সেই মানুষটাকে আজকে খুব মিস করছি। সে থাকলে আরও বেশি জিনিসটা আরও বেশি মজা হতো, আরও আনন্দটা বেশি লাগতো। তো যাকগে, ওইটাই খারাপ লাগছে, আগের বছরের মানুষটা ছিল আমাদের পাশে, এবছরে সে আর নেই। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো বলবে। চলো টাটা, আবার নেক্সট video নিয়ে আসছি। এখন থেকে এবার এই বাড়ির ভিডিওই তোমরা দেখতে পাবে, এতদিন বাপের বাড়ির video দেখতে পাচ্ছিলে। চলো টাটা।